মোর কয়টা বাদাম দে বাবু,
আল্লাহ রাস্তা মাফ করে দেন বাবা, দেখতে পারবো না
কয়টা মুড়ি দিতে।
জীবনেও না। খালি জন্ম এক গ্লাস পানি দেন।
কে পানিতে পাইন মেরে? হ্যাঁ দিমনে।
ওরে সীমার এই ছিল তোর মনে।
তা ফলে তো খালি ফেকতেই আসো, আমি বুঝলাম না কিছু। অসুস্থ মানুষ ওই রুম খায় কেমনে? এক হাজি বাদাম এক হাজি মুড়ি এত শেষ করি হেলাইছো। আমি তো পানি ছাড়া কিছুই খাইতেই না।
ওরে কালো যান, আমার জীবনে আমি যতবার মার খাইছি, মার খাওয়ার পর আমার রুচি বাড়িয়ে গেছে। এত রুচি বাড়ে আমার, আমি কইয়ে শেষ করতে পারবো না।
আমি এক জগ পানি খাইতে খাইতে এই পর্যন্ত আছে, আর মুড়ি দি বাদাম দি শেষ হেলাইছো। মোর কয়টা বাদাম দে বাবু,
আল্লাহ রাস্তা মাফ করে দেন বাবা, দেখতে পারবো না
কয়টা মুড়ি দিতে।
জীবনেও না। খালি জন্ম এক গ্লাস পানি দেন।
কে পানিতে পাইন মেরে? হ্যাঁ দিমনে।
ওরে সীমার এই ছিল তোর মনে।